এটা বিলাট কাপ, এটা শামুক খায় পুকুরের, একদম নতুন মাছ।
এটা ব্ল্যাক কাপ। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপ। আচ্ছা, নতুন বছরের পাবদা।
এটা তারাবাইন, তারাবাইন পাবদা, নতুন মাছ তারাবাইন।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে আমরা দেশি শিং পাই না, কিন্তু এই যে গ্যারান্টি দিচ্ছি। দর্শক কিন্তু দেখেন এটা নতুন সালের 25 সালের মাছ, 25 সালের। এটা জাপানি, এটা গ্লাস কাপ, অনেকে ঘাস কাপ কয়। অরিজিনাল রুই মাছ, অরিজিনাল।
হুম,
অনেকে বলে যে আমরা কালীবোস চাই পাই না, কিন্তু হিলসা বাটা মাছের চেহারা একটু দেখ।
বাটা। আচ্ছা
হ্যাঁ, এই চায়না পুটি, চায়না।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই যে আল্লাহর রহমতে আছি ভালো।
কি মাছ দেখাবেন শুরুতে?
এই দেখেন 25 সালের নতুন মাছ, 25 সালের নতুন মাছ, একদম নতুন মাছ।
আচ্ছা,
এই যে কই, ভিয়েতনামি কই,
ভিয়েতনামি কই? আচ্ছা, বেশ কালারফুল মাছ। হ্যাঁ,
কালারফুল, এমন মাছগুলো সব গ্যারান্টি হবে, সব ভিয়েতনামি। এই দেখেন সব গায়ে ফোটা আছে।
গায়ে ফোটা আছে না?
হ্যাঁ, এ সাইজ ছোট বড় মাঝারি সব আছে আমাদের কাছে, ধানি থেকে শুরু করে সব পাবেন।
সাইজ কয়টা আছে?
এই দেখেন
আচ্ছা, আজকের বাজার দর কেমন চলছে?
অনলি 1.5 টাকা পিস, এই 1.5 টাকা।
১.৫ টাকায়, ১.৫ টাকায় একটা মাছ।
হ্যাঁ, আর এই ছোটটা একগুলো, হ্যাঁ, আর ছোটটা 1 টাকা।
আচ্ছা, ১ টাকা। আচ্ছা, ১.৫ টাকা পিস।
1.5 টাকা পিস আর 1 টাকা পিস।
আর হচ্ছে ভাই, এখন কি মাছ দেখবো আমরা?
এই যে শিং মাছ, অরিজিনাল দেশি শিং, দেশি শিং।
দেশি শিং। বাহ, বেশ দারুণ মাছ।
এই দেখেন মাছ, এই 25 সালের নতুন মাছ, নতুন মাছ, নতুন কালেকশন 2025।
আচ্ছা, হুম হুম, এটা এটা কত সাইজ?
দেখেন মাছ দেখেন, এ 2 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজ, 2 ইঞ্চি সাইজ
এটা 2 ইঞ্চি সাইজ। আচ্ছা, 2 ইঞ্চি সাইজের শিং।
শিং মাছ।
আচ্ছা আচ্ছা, এই শিং মাছের একটু চাষ সম্পর্কে বলেন তো।
এ শিং মাছের ভাই অনেকে বলে যে আমার ছোট জায়গা আছে কি মাছ ছাড়বো, আপনি শিং কই একসাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন।
আচ্ছা,
এটা অনলি 6 মাসে বাজারজাত করতে পারবেন, এবং আপনার যেটা কই, সেই কই মাছ আপনি 4 মাসে বাজারজাত করতে পারবেন। একই খাবার দেবেন, মিশ্র চাষ করতে পারবেন, আপনি লাভজনক হবেন, এতে কোনো লস নেই আপনার।
মিশ্র করা যাবে। আচ্ছা আচ্ছা, আজকের বাজার দর একটু বলেন।
এই অনলি 1.5 টাকা পিস বিক্রি করতেছি আমরা এই জায়গায়।
১.৫ টাকা পিস দেশি শিং।
যশোরের মার্কেট 1.5 টাকা পিস দেশি শিং।
কি মাছ দেখবো?
এই দেখেন ভাই চিতল মাছ, চিতল।
চিতল।
এই দেখেন মাছের কালার দেখেন, এবার নতুন মাছ, 25 সালের নতুন মাছ।
আচ্ছা, নতুন নতুন মাছ একদম। হ্যাঁ,
এই দেখেন মাছের সাইজ দেখেন আর মাছ দেখেন।
হুম,
আমাদের কাছে 12 মাসে আপনি চিতল পাবেন, ছোট বড় মাঝারি সব সাইজ আছে, সব সাইজ।
তাই নাকি? আচ্ছা,
এটা ভাই আলোচনার মাধ্যমে আপনি নেবেন, কারণ কি দাম কম বেশি হয়, অনেকে ছোট চায়, অনেকে বড় চায়।
হুম হুম,
এই জন্য আপনি যখন লাগবে আলোচনার মাধ্যমে আমার কাছে ফোন দিলে বা এখানে এসেও নিতে পারবেন।
কয়টা সাইজ আছে চিতলের?
এ ছোট বড় মাঝারি সব সাইজ আমার কাছে আছেন। এই দেখেন, এই সাইজটা আছে 7 ইঞ্চি সাইজ, 7 ইঞ্চি।
আচ্ছা, এখন এখন যে সাইজটা আমরা দেখছি 7 ইঞ্চি।
এটা আছে 8 ইঞ্চি, একটা আছে 5 ইঞ্চি সাইজ।
আচ্ছা আচ্ছা, 7 ইঞ্চিটা কেমন দাম
7 অনলি 50 টাকা পিস এখন মার্কেটে এখন।
এখন?
জি জি,
এখন কি একটু কম দাম?
দাম এখন মনে হয় সাইজ অনুযায়ী একটু কম। এই যে দর্শক বিন্দু দেখেন একটা মাছ, এটা বিলাট Cup, এটা শামুক খায় পুকুরের।
কি মাছ এটা? Black carp. আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপের এটা কি সাইজ?
এটা সাইজ দেখেন, এটা 10 ইঞ্চি মাছ, 10 ইঞ্চি।
10 ইঞ্চি।
এই দেখেন মাছ।
আচ্ছা আচ্ছা, 10 ইঞ্চি Black carp.
আমাদের কাছে ছোট বড় সব রকম আছে।
আচ্ছা, হুম,
এটা আছে 6-7 ইঞ্চি,
আচ্ছা, 30 টাকা পিস।
এটা অনলি 30 টাকা পিস, 30 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপের একটু চাষ সম্পর্কে বলেন তো।
বিরাজ কাপ আপনি দেখা যাচ্ছে মিশ্র মাছের ভিতরে দিতে পারবেন ভাই।
আচ্ছা।
এর বাড়তি খাবার না দিলেও এই যে পুকুরে শামুক থাকে এগুলো খাবে, আর বছরে একটা ভালো বেনিফিট পাওয়া যায় ব্ল্যাক কাপে, এ ভালো বড় হয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কার্প, হ্যাঁ, বাহ দারুণ সাইজ, দারুণ।
এই যে ব্ল্যাক কাপ জি, মাছগুলো দেখেন কি সুন্দর কালার। দেখেন ভাই, 25 সালের একটা নিউ মাছ, একদম নতুন মাছ।
আচ্ছা, নতুন
এটা তারাবাইন, তারাবাইন, হ্যাঁ 2025 সালের মাছ।
বছরের তারাবাইম।
এই যে
আচ্ছা, কি সাইজ এটা?
এটা আপনার 2 ইঞ্চি হবে, 2 ইঞ্চি, হ্যাঁ
2 ইঞ্চি। আচ্ছা, 2 ইঞ্চি তারাবাইম। তারাবাইম কি একক নাকি মিশ্র চাষ করতে হয়?
2 ইঞ্চি। এ আপনি সব মাছের ভিতর দিতে পারবেন, এর কাজ আছে তলে থাকা, এই বাড়তি খাবার লাগে না। এটা লাভজনক মাছ।
ও
আপনি বাজারেও যদি দেন 700-800 টাকা কেজি হবে শেষে, একদম শেষে আপনি ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা লাভজনক মাছ, অনলি 2.5 টাকা পিস, অনলি 2.5 টাকা পিস।
2.5 টাকা পিস।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, অনলি 2.5 টাকা পিস।
তারাবাইম, তারাবাইমের কয়টা সাইজ আছে?
এ আপনার ছোটো বড় এই প্রথমে আসছে তো এই সাইজটা আমাদের কাছে আছে, এর চেয়ে একটু বড় হবে কিন্তু এখন পাওয়া যাবে না, আস্তে আস্তে বড় সাইজ।
এই সাইজটাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বড় সাইজ পাওয়া যাবে। তারা পাবদা।
এ আছে পাবদা মাছ, পাবদা, এই দেখেন পাবদা একদম 25 সালের নতুন মাছ, 25 সালের মাছ।
আচ্ছা আচ্ছা, বেশ নতুন মাছ। হ্যাঁ, 25 সালের নতুন মাছ পাবদা। হুম।
আপনি এটা মেসো একক সবভাবে চাষ করতে পারবেন,
আচ্ছা, পাবদা কি পুকুরে চাষ করা যায়?
পুকুরে চাষ করা যায়।
আচ্ছা।
এটা ভালো সুস্বাদু খেতে পাবদা মাছ, এটা বড় হয় চ্যাপটা, এটা আপনি চাষ করতে পারবেন এখন মিশ্র।
হুম। আচ্ছা, পাবদার
এর ফিডও খায় ভাই, ফিড ছোট মাছ, অনলি 2 টাকা পিস বিক্রি করতেছি, 2 টাকা পিস পাবদা মাছ, পাবদা মাছ।
আজকের দাম সম্পর্কে একটু বলেন তো। আজকে 2 টাকা পিস। 2 টাকা পিস হচ্ছে পাবদা মাছ।
হ্যাঁ, অন্য মাছও সাদা মাছও চাষ করতে পারবেন, আবার এটা মিশে এককভাবে চাষ করতে পারবেন।
আচ্ছা, পাবদার সাথে তো অন্যান্য মাছও চাষ করা যাবে। আচ্ছা, যশোরে কি এই বছরে প্রথম পাবদা?
প্রথম এই নতুন 2025 সালের নতুন মাছ। এই একটা মাছ দেখেন ভাই, এ ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা, গোলসা ট্যাংরা মাছ দেখেন, 25 সালের নতুন মাছ।
কি মাছ এটা? ট্যাংরা। আচ্ছা আচ্ছা, কি সাইজ এটা?
এটা আপনার 2 ইঞ্চি সাইজ হবে।
2 ইঞ্চি সাইজ। আচ্ছা, 25 সালের নতুন মাছ এটা।
25 সালের নতুন মাছ, অনলি 1 টাকা পিস।
1 টাকা পিস।
1 টাকা পিসে আপনি পেয়ে যাবেন মাছ।
1 টাকায় একটা মাছ।
দেখেন সাইজ দেখেন, হ্যাঁ মাছ দেখেন কত সুন্দর।
গুলশা, গুলশা ট্যাংরা যেটা বলা হয়।
গুলশা ট্যাংরা, গুলশা
আচ্ছা, এই ট্যাংরা কি আসলে মিশ্র চাষ করা যায়?
মিশ্র একক আপনি দুইভাবে করতে পারবেন। এটা একটা লাভজনক। এটা 6 মাসের ভিতরে কেজি আসবে 12টায়, 12টায় কেজি আসবে, বাজারে ভালো দাম থাকে ভাই এটা।
আচ্ছা, এটা কত? 6 মাসে 12টায় কেজি। আচ্ছা, তখন কেমন দাম থাকে?
তখন আপনার 350-400 টাকা আপনার বাজারজাত পাবেন। এই যে 2025 সালের নতুন মাছ তারাবাইন, তারাবাইন, এটা চাষাদের জন্য লাভজনক, এর কোনো খাবার লাগে না।
তারাবাই। আচ্ছা, হুম,
আপনি ছেড়ে দেবেন, বছর শেষে বিক্রি করবেন, আপনার এক্সট্রা একটা টাকা চলে আসবে।
তাই নাকি?
আপনার বাড়তি কোনো খাবার দেওয়া লাগবে না। এই নিচের পোকামাকড় এইসব খায়, পোকা আবর্জনা।
আচ্ছা, একই সাথে কি অন্যান্য মাছের সাথে চাষ করা যাবে?
মিশ্র চাষের সাথে আপনি চাষ করতে পারেন, মিশ্র।
মিশ্র করা যাবে। আচ্ছা, এখন আমরা যে সাইজটা দেখছি, এই সাইজটা কত মাসে বিক্রির উপযোগী হবে?
এটা আপনার 8 মাসের ভিতরে চলে আসবে, বাজারজাত করতে পারবেন 8 মাসের ভিতরে।
8 মাসে বাজার দর। আর এখনকার সাইজ কত বা দাম কেমন?
এটা আপনার 2-2.5 ইঞ্চি সাইজ, এখানে আমরা বিক্রি করছি 2 টাকা 20 পয়সা। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি 2.5 টাকা পিস, অনলি 2.5 টাকা পিস।
2 টাকা পিস। হুম। আচ্ছা, তারা।
এই যে ভাই একটা মাছ দেখেন, অরিজিনাল দেশি শিং।
আচ্ছা,
অনেকে বলে আমরা দেশি শিং পাই না, কিন্তু এই যে গ্যারান্টি দিচ্ছি, দেশি শিংয়ের কালার দেখেন, লাল কালার, লাল কালার।
লাল কালার, হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
এটা আপনি অল্প জায়গায় চাষ করতে পারবেন।
হুম,
এটা লাভজনক মাছ চাষিদের জন্য। আপনি 5 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন, 10-12টা কেজি চলে আসবে।
তাই নাকি?
তাই মাত্র আমরা এখানে বেচতে দিচ্ছি 3 টাকা পিস, অনলি 3 টাকা পিস। মাছের সাইজ দেখেন 4-5 ইঞ্চি, 4-5 ইঞ্চি সাইজ, অনলি 3 টাকা পিস।
4-5 ইঞ্চি। এছাড়াও তো বিভিন্ন সাইজ পাওয়া যাবে,
সব সাইজ পাওয়া যাবে, আপনার ছোট বড় মাঝারি যে সাইজ চাবেন দেওয়া যাবে।
আচ্ছা, দেশি শিং।
দেশি শিং,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেশি শিং, আপনারা আমাদের জাকির ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, তাই তো?
দেশি শিং মাছ সংগ্রহ করতে পারবেন।
ওকে।
এই যে ভাই দর্শক বিন্দু দেখেন একটা নতুন সালের 25 সালের মাছ, 25 সালের পাবদা মাছ, পাবদা মাছ।
হ্যাঁ, আচ্ছা, পাবদা মাছ,
এই পাবদা মাছের বাজারে ভালো দাম, চাষিরা লাভ করতে পারবেন, ভালো লাভ হয়।
তাই নাকি?
এটা ফিটও খায়, আবার ছোট ছোট গুড়ি মাছ আছে ওইগুলোও খায়।
আচ্ছা, পাবদা মাছের
এই একক মিশ্র দুইভাবে চাষ করা যায় ভাই। এটা লাভজনক।
আজকে যে সাইজটা আমরা দেখছি, এই সাইজটা সম্পর্কে একটু বলেন।
হুম হুম এটা অনলি 2 টাকা পিস।
2 টাকা পিস।
2 টাকা পিসের মাধ্যমে আপনি মাছ পাবেন, পাবদা মাছ 2025 সালের।
2 টাকা পিসে কেমন সাইজ পাবে?
এই দেখেন মাছ দেখেন ভাই, 3 ইঞ্চি মাছ, 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি সব হবে, 2.5-3।
এক আড়াই 3 ইঞ্চি, হ্যাঁ,
আর মাছের কোয়ালিটি দেখেন, পাবদা মাছ ভালো মাছ।
2.5-3 ইঞ্চি পাবদা।
নতুন সালের ভাই, নতুন 25 সালের, এটা জাপানি। অনেকে বলে কার্পু, আমরা বলি জাপানি, যশোরের ভাষায় জাপানি।
হুম, আচ্ছা আচ্ছা,
কার্পু ট্যাবলেট সব এক নাম। এই দেখেন মাছের কালার দেখেন কত সুন্দর মাছ।
সাইজটা একটু বলেন।
এ লাখ হিসাবে ভাই, এ 2 কেজিতে লাখ, 2 কেজিতে লাখ, অনলি 4000 টাকা কেজি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
2 কেজিতে?
বড় ভাই একটা মাছ দেখেন, এটা গ্লাস কাপ, অনেকে ঘাস কাপ কয়।
হ্যাঁ, আচ্ছা,
এই যে গ্লাস কাপ, কি সুন্দর মাছ দেখেন, 25 সালের নিউ মাছ।
হুম,
এটা 2 কেজিতে লাখ, 2 কেজি মাছের দাম 3500 টাকা, অনলি 3500 টাকায় আপনি 1.5 কেজি পাবেন মাছ।
2 কেজিতে লাখ। আচ্ছা আচ্ছা, 3500 টাকায়, হ্যাঁ।
এই দেখেন মাছ,
তার মানে আমি 3500 টাকা দিয়ে যদি মাছ কিনি
আপনি পাবেন 1 লাখ মাছ, 1 লাখ মাছ 3500 টাকা।
1 লাখ মাছ, 1 লাখ মাছ পাবো 3500 টাকায় গ্রাস কাপ।
গ্লাস কাপ। এই দেখেন একটা নতুন মাছ, রুই মাছ, রুই, অরিজিনাল রুই মাছ, অরিজিনাল মাছ পাবেন গ্যারান্টি সহকারে, অরিজিনাল রুই।
রুই, হুম, রুইয়ের ধানিয়া
রুইর ধানি সারা বাংলাদেশে আমরা 6000 টাকায় দিচ্ছি, 6000 টাকায় 1 লাখ মাছ, 1 লাখ মাছ।
6000 টাকায় 1 লাখ। আচ্ছা
এটা বড় জাতের মাছ, অনেকে বলে যে ভাই আমাদের মাছ বাড়ে না, কিন্তু এই মাছটা ভালো জাতের এমন বড় মাছ।
আচ্ছা, কেজি দাম পড়বে কত?
এ কেজি নিয়ে আলোচনা সাপেক্ষ, মাছের দাম তো কম বেশি হতে পারে, বুঝছেন।
আচ্ছা
আলোচনার মাধ্যমে আপনি কেজিও নিতে পারবেন, 500 গ্রামও নিতে পারবেন। এই দেখেন অরিজিনাল কালীবাউস, অরিজিনাল।
আচ্ছা, কালীবাউস,
অনেকে বলে যে আমরা কালীবাউস চাই পাই না, কিন্তু অরিজিনাল মাছ পাবেন। এই যে গ্যারান্টি সহকারে মাছগুলো দেখেন।
হুম, অরিজিনাল কালীবাউস, হ্যাঁ,
অনলি 6000 টাকায় 1 লাখ মাছ পাবেন, 6000 টাকায় 1 লাখ মাছ, 1 লাখ মাছ।
6000 টাকায় 1 লাখ মাছ। আচ্ছা আচ্ছা, কালীবাউস, কালীবাউসের একটু বৈশিষ্ট্য বলেন তো।
মাছের কালবাউস মাছের ই দেখেন, এর কালীবাউস তলের খাবার খায়, বুঝছেন?
হুম।
আর এ বড় হতে সময় লাগবে না, 6 মাসের ভিতরে। অনেক চাষি যদি বলে আমার পুকুর পড়ে আছে, এটা দিয়ে আপনি 40-50টা কেজি যখন হবে অন্য চাষির কাছে আমি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, কালীবাউস। হ্যাঁ, বাহ,
কালীবাউস, অরিজিনাল কালীবাউস। এই যে বড় ভাইরা একটা মাছ দেখেন, হিলসা বাটা, হিলসা বাটা মাছের চেহারা একটু দেখেন, নতুন 25 সালের মাছ।
হিলসা বাটা। আচ্ছা, বাহ বাহ, দারুণ মাছ, দারুণ মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার একটু কোয়ালিটি বলেন।
এর কোয়ালিটি, এই মাছটা আপনার খাদ্য খাবার লাগে না, বুঝছেন? পুকুরে ছেড়ে দেবেন।
হুম।
ওই অনেকে বড় বড় জায়গা থাকে, বলে যে ভাই আমরা মাছ পারবো না, এটা করেন। এটা ছাড়লে আপনি 1-2 মাসের ভিতরে অন্য চাষিদের কাছে 80, 100, 40, 50টা এইভাবে আপনি বিক্রি করতে পারবেন। আপনার অল্প সময় একটা লাভজনক এই ধানের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, হিলসা বাটা।
হিলসা বেটা, এ দামও কম ভাই, 3500 টাকায় 1 লাখ মাছ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মাত্র 3500 টাকায় 1 লাখ।
হুম, কেমন দাম? 3500 টাকা। আচ্ছা,
এই যে বড় ভাই দেখেন একটা মাছ, পুঁটি মাছ।
পুঁটি।
হ্যাঁ, এই চায়না পুঁটি, চায়না
আচ্ছা আচ্ছা, পুঁটির হচ্ছে আপনার একটা ধানী, তাই তো?
পুঁটি মাছের ধানি।
আচ্ছা, এটা একটু কোয়ালিটি বলেন।
এর কোয়ালিটি, এই মাছটা আপনার মাত্র 1.5 কেজিতে লাখ, 1.5 কেজি মাছে 1 লাখ, আপনার নিচে 3500 টাকা লাখ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
1.5 কেজি।
আর যদি ভাইরা বলেন যে না আমার অনেকে কেউ বলে 500 মাছ লাগবে, 250 মাছ লাগবে, সেই ক্ষেত্রে দাম হিসেবে দেওয়া যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
সব সাইজে দিয়ে আপনার সবভাবে দেওয়া যাবে, সবভাবে দেওয়া যাবে।
সবভাবে দেওয়া যাবে, চাইলে তো এখানে এসেও নিতে পারছি।
হ্যাঁ, এখানে নিতে পারবেন, অফলাইন অনলাইন সব আছে আপনার।
আজকে তো মোটামুটি অনেক প্রকারের মাছ আপনারা দেখলাম, ধানি পোনা বলেন, রেণু পোনা বলেন, ছোট বড় সকল প্রকারের। এখন এই মাছগুলো আমাদের দর্শকরা কি কি উপায়ে সংগ্রহ করতে পারবে একটু বলেন তো।
এটা ভাই একটা ইয়ে আছে, অফলাইন অনলাইন। অফলাইনে আমার সরাসরি আমার পুকুর আছে, বাবা যশোর বাবলাতলা, আপনি আসবেন, আমার সাথে মাছ দেখবেন, মাছ টাকা পয়সা দেবেন, নিয়ে যাবেন। আর একটা আছে অনলাইনে, আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, আপনার যোগাযোগের মাধ্যমে আমাদের কন্ট্যাক্ট করলে আমি দিয়ে দেবো মাছ।
আচ্ছা,
অনেকে আপনার বায়না দিতে ভয় পায়, কিন্তু না ভাই, আমার কাছে ইনশাল্লাহ আপনি কমেন্ট দেখবেন বা ভাইয়ের কাছে বলবেন যে জাকির ভাই টাকা নিয়ে আমার মাছ দিইনি, বায়না খেয়ে ফেলেছে, এইটুকু আমি আপনাদের বলবো।
হুম, আচ্ছা আচ্ছা, প্রমাণ।
টাকা নিয়ে কোনো মাইন্ড নেই, ইনশাল্লাহ মাছ পাবেন সঠিকভাবে।
দর্শকদের বলি, দর্শক আমরা আজকে সারাটা সময় জুড়ে কাটালাম হচ্ছে জাকির ভাইয়ের সাথে। জাকির ভাইয়ের সাথে আমরা আজকে সকল প্রকার মাছের পোনা দেখানোর চেষ্টা করেছি। আর যদি বলি যে এই যশোরের চাষার বাবলাতলাতে এসে একটা বিশ্বাসযোগ্য মানুষ যদি নাম্বার ওয়ানে রাখতে হয় তাহলে জাকির ভাইকে রাখতে হয়। আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে নির্ভাবনায় ওনার সাথে লেনদেন করতে পারেন। আর এরপরেও যদি কোনো প্রকার সমস্যা থাকে বা হয়ে যায় ইনকেস, তাহলে তো আমরা আছি, সেটা সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা চাইলে ওনার সাথে কি কি উপায়ে চুক্তি করে কেমনে কি করলে ভালো হয় সেগুলো একটু ফোনে কথা বলে নেবেন। আমাদের স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে কথা বলে ওনার সাথে কিভাবে কি করলে ভালো হয় সেটা করে নেবেন। হ্যাঁ জাকির ভাই, তাহলে ভালো থাকেন, আর আপনার জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া থাকলো, আমার জন্য দোয়া থাকলো, দর্শক ভাইদের জন্য আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।